ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে কথা বলবো বাংলাদেশের পুরুষরা যৌনতা সম্পর্কিত কী ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে সেই বিষয়টি বলার জন্য। আমি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট ও সেক্স থেরাপিস্ট Raju Akon. বর্তমান সময়ে বাংলাদেশে যেই ধরনের সমস্যাগুলো মানসিক সমস্যা হিসেবে ধরা হয় তার ভিতরে একটি অন্যতম হলো যৌনতা সম্পর্কিত বা সেক্সুয়াল বিষয়। অনেক সময় যৌনতা নিয়ে যে প্রপার যে একটা নলেজ সেটা হয়তোবা আমাদের পাওয়া হয় না। আমরা ছোটোবেলা থেকেই হয়তোবা আমাদের গার্ডিয়ান যারা থাকে, প্যারেন্টস যারা থাকে তারা ভুলে না, অথবা টিচারদের মাধ্যমে হয়তোবা অনেক সময় আমরা জানতে পারি না। যার প্রেক্ষিতে কী হয়, বিভিন্ন রকমের বিষয়ে আমরা হলো না জেনে থাকি এবং আমাদের ভুল ধারণা তৈরি হয়। আমরা হয়তোবা পিয়ার গ্রুপ অথবা সেম বন্ধুবান্ধব বা যারা না জানে তাদের কাছ থেকে যে তথ্যগুলো পাই সেটার একটা ভুল ধারণা নিয়ে বড় হই। অথবা ধর্মীয় একটা কান্ট্রিতে যখন জন্মগ্রহণ করি, ধর্মের যে রীতিনীতি সেই অনুযায়ী যখন আমরা বিশ্বাসবোধটা তৈরি হয়, আমার ভিতরে নীতি নৈতিকতা তৈরি হয়, এর প্রেক্ষিতেও আমরা অনেক সময় ভুলভাবে যৌনতা সম্পর্কে জানি। এখন আমাদের কাছে যখন আসে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই তারা হয়তোবা বিভিন্ন রকমের কনফিউশন, দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আসে। তার ভিতরে হয়তোবা বিভিন্ন অপরাধবোধ, পাপবোধ এগুলো থাকে, যেগুলো হয়তোবা তারা প্রথমেই বলে না। তারা হয়তো এসে বলে ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিম্যাচুয়ার ইজাকুলেশন। হয়তো তার স্ত্রীর কাছে বা তার অর্ধাঙ্গিনীর কাছে যখন যায় তখন হয়তো তার লিঙ্গ দাঁড়ায় না, অথবা দাঁড়ালে কিছু সময় পর আবার নিস্তেজ হয়ে যায়। অনেক সময় অনেকে বলে যে লিঙ্গ দাঁড়ালেও হয়তো প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হয়, অর্থাৎ অল্প সময়ের ভিতরেই তার বীর্য আউট হয়ে যায়। সো এটা যেমন তারা সমস্যা হিসেবে দেখে এবং সেই প্রেক্ষিতে আসলে কী করণীয় তাদের অজানা থাকে। যখন আমরা কাউন্সেলিং সেশনে এই বিষয়গুলো নিয়ে কথা বলি তখন দেখা যায় যে তার অতীতের কোনো পাস্ট ট্রমা, অতীতের কোনো মানসিক সমস্যা, মানসিক ভয়, লজ্জা সেটা এখনও তার ভিতরে আছে। এবং যখন এই যৌনতার কাজগুলো করতে যায় হঠাৎ করে তার মাথায় এগুলো মনে পড়ে, অথবা আনকনশিয়াসলি আমরা বলি কি যে আমাদের আমি সচেতন মনে নাই কিন্তু ওটা অসচেতন মনে আমাকে হয়তোবা ট্রিগার করে, তখনই এই ধরনের সমস্যা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে হয় আমার পার্টনারকে আমার ভালো লাগে না, তাকে দেখলে আপনার একটা যৌনতার যে অনুভূতি সেটা হয় না। এ প্রেক্ষিতে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই তারা তাদের সম্পর্কের যে জায়গাটি সেটি সঠিক নেই, হয়তোবা ওয়াইফের সাথে তার একটা কনফ্লিক্ট লেগে থাকে, অথবা দেখা যায় যে ওয়াইফের পরিবারের সাথে তার একটা কনফ্লিক্ট লাগে, অথবা তার বাস্তবিক লাইফে সে যে চাকরি করে, পড়াশোনা করে অথবা যে ব্যবসা করে সেখানে তার বিভিন্ন রকম স্ট্রেস থাকে, যার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়। অথবা কিছু শারীরিক কারণের কিন্তু এই যৌনতার সমস্যাগুলো বাংলাদেশের প্রেক্ষিতে হয়।
অনেক সময় ডায়াবেটিস থাকে, সেটা হলো কন্ট্রোলে থাকে না, ব্লাড প্রেশার থাকে, কন্ট্রোলে থাকে না। এই কারণে কিন্তু তাদের কি হয়, সাইকোলজিক্যাল প্রবলেমকে আরও বেশি প্রভাবিত করে। তার ক্লান্ত ভাব থেকে হয়তোবা যৌনতার বিষয়ে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে তারা অতীতের যে হিস্ট্রিগুলো আছে তার লাইফে, হয়তো সে কোথাও বুলিং হয়েছিল, সেক্সুয়ালি বুলিং হয়েছিল, অথবা তার শারীরিকভাবে সে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়েছিল ছোটোবেলাতে, হয়তোবা তার বয়স তিন চার পাঁচ সাত বছর এই সময়, বা এর থেকে দশ বারো বছর পনেরো বছর এই সময়টাতে, এবং এটি তার বর্তমান সময়ে বিভিন্ন রকমের আর শারীরিক এবং মানসিক যে সমস্যা সেটা তৈরি করছে, এবং যার কারণে এটা তার সেক্সুয়ালি বা যৌনতার ক্ষেত্রে একটা প্রভাব ফেলছে। অনেক সময় দেখা যায় যে যেহেতু হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সম্পর্কটা ভালো নেই, অনেক সময় হয়তো তার যদি দুই একবার বীর্য খুব অল্প সময়ের ভিতরে আউট হয়ে যায়, তখন তার যে পরিবারের যে পার্টনার আছেন সেই পার্টনার এটা নিয়ে কথা শোনায়। এই কথা শোনানোর পরে তা সে যখন পরবর্তীতে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায়, তখন তার এই স্মৃতিগুলো বা কথাগুলো মনে পড়ে এবং সাথে সাথে যৌনতা বিষয়ক বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাগুলো তাদের আনকনশিয়াস থাকে, অর্থাৎ তাদের সচেতন মনে থাকে না। কিন্তু তখন কি হয়, সমস্যাগুলো যখন হয়, অর্থাৎ তার হয়তোবা লিঙ্গ লিঙ্গ উত্থান হচ্ছে না, অথবা অল্পতেই তার বীর্য বের হয়ে যাচ্ছে, তার একটা টেনশন কাজ করে। সেই টেনশনটা বাচ্চা হবে তো, বা আমি কি আমার ভবিষ্যতে আমার যে পার্টনার যিনি আছেন তাকে কি স্যাটিসফাইড করতে পারছে কিনা, বা একই ছাদের তলে থাকছে এবং সে কি এটা নিয়ে খুশি কিনা আমার সাথে যৌন মিলন করে, এই ধরনের চিন্তাভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু কিছু হয়। আবার অনেক সময় হয় যে তারা যে ফোর প্লে করবে সেই ফোর প্লে সম্পর্কে জানে না। ফোর প্লে হচ্ছে মেইন প্লে, অর্থাৎ আপনি পিনাট্রেশন করার আগে কিছু হয়তোবা আপনার পার্টনারের সাথে একটু সেক্সুয়াল টকিং করা অথবা কিস করা, হাগ করা, এই বিষয়গুলো হয়তোবা ওইভাবে করা হয় না, সরাসরি মেইন প্লেতে যায়, যার প্রেক্ষিতে অল্প সময়ের ভিতরে যখন বীর্য আউট হয় তখন তাদের ভিতরে একটা দ্বন্দ্ব হয়, হয়তো তার পার্টনারের যে অনুভূতি সেই অনুভূতিটা খুব ভালোভাবে প্রকাশ হলো না, বা তার যে চরম যে অর্গাজম সেই অর্গাজমটা হচ্ছে না। অনেক সময় মেয়েদের যে অর্গানগুলোতে তারা অনেক বেশি স্টিমুলেটেড হয়, একটা আর্টস ফিল হয়, সেটাও আমাদের বাংলাদেশের যারা পুরুষরা আছে অনেকে জানেন না, যার প্রেক্ষিতে হয়তো বা বিয়ে হচ্ছে, একত্রে থাকা হচ্ছে, কিন্তু পার্টনারের যে একটা চাহিদা সেটা পূরণ হচ্ছে না। এটাও অনেক সময় যৌনতার ক্ষেত্রে প্রভাব ফেলে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকমের হোমোসেক্সুয়ালিটি অথবা ছোটোবেলাতে আমার ছেলেদের প্রতি একটা টান ছিল, সেই টানটা এখনও আমার রয়ে গেছে, হয়তো আমি বিয়ে করেছি কিন্তু আমার মন দিয়ে আমার ওয়াইফকে ভালোবাসতে পারছি না, ওয়াইফের যে যৌনতা বিষয়ক যে একটা আর্টস, একটা যে অনুভূতি সেটা আমি ফিল করছি না। এই ধরনের সমস্যাও কিন্তু অনেক ক্ষেত্রে অনেকের থাকে এবং দেখা যায় এই সমস্যাগুলো অনেক দিন থাকলে ওই সমাজে বিভিন্ন রকমের সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু ঘটে। বেশিরভাগ থেকে সেক্স এডুকেশনটা না থাকাতে এই সমস্যাগুলো হয়। কেননা আপনারা অনেক ক্ষেত্রে অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেন না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, সেক্সুয়াল বিষয়টি যত আপনি করবেন তত আপনি এই বিষয়ে দক্ষ হবেন। সেক্ষেত্রে আপনার যে সময়টি, সেই সময়টি আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। হয়তোবা আপনি যদি এক মিনিট দুই মিনিট পারেন, এটা আস্তে আস্তে হয়তোবা তিন পাঁচ সাত এইভাবে আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। আপনি হয়তোবা এমনও হয়েছে, আমার নলেজে এমনও আছে যে বিয়ের প্রথম রাতে হয়তোবা হাজব্যান্ড খুব বেশি সময় দিতে পারলো না এবং এটা নিয়ে তার একটা অপরাধবোধ হয় এবং তার একটা পাপবোধ হয়েছে। কেন? কারণ সে এর আগে এর অভিজ্ঞতাগুলো ছিল যে সেক্সুয়ালি অন্য মেয়ের সাথে বা অন্য ছেলের সাথে তার একটা অ্যাক্টিভিটি হয়েছে এবং এটা করেছে বলে এই প্রথমবারই হয়তোবা তার বিয়ের পর তার ওয়াইফের সাথে এটা করতে পারলো না, এটা একটা পাপের কারণ হয়েছে। এই পাপবোধ থেকে ভয় লজ্জার কারণে অনেক সময় সেপারেশন হয়। আবার এমনও হয়েছে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দেখেছি যে বিয়ের রাতে যখন হাজব্যান্ড খুব বেশি সময় দিতে না পারলো, তখন এটি তার স্ত্রীর যে পরিবার আছে তাদেরকে স্ত্রী জানায় এবং যার প্রেক্ষিতে তাদের ভিতরে একটা ডিস্টেন্স তৈরি হয়। তিন দিন পাঁচ দিন সাত দিন পর তারা হয়তোবা একটা সেপারেশন বা ডিভোর্সের মতো এই বিষয়ে সিদ্ধান্ত নেবে কিনা সেটা তারা চিন্তা করে। সো এর মূল কারণগুলো কি, যে আমাদের অজানা অজানা পথে আমরা যখন আমরা হাঁটি তখন স্বাভাবিকভাবে ওই জায়গাটাতে কি আছে না নাই সেটা আমরা জানি না। আমরা অনেক সময় হয়তো ভালো কিছু বিষয়ও আমরা বুঝতে পারি না, ভালো কিছু ইঙ্গিত আমরা বুঝতে পারি না, তখন আমাদের ভয় লাগে এবং সেই ভয়টাই হয়তোবা আমার শরীর এবং মনকে প্রভাবিত করে। একটা সময় সেক্সুয়ালি যেমন আমি হ্যারাসমেন্ট হই, সাথে সাথে সোসাইটাল যে অ্যাক্টিভিটিগুলো বা সোসাইটাল মানুষগুলো এই বিষয়গুলো জানে, পরবর্তীতে বিয়ে করতে যাওয়া অথবা এই পরিবারের যে সম্পর্কটা থাকছে না, তার অন্যতম কারণ হয় আমাদের এই যে অজ্ঞ অজানা অজ্ঞান, এই বিষয়গুলোই কিন্তু সবথেকে মুখ্য ভূমিকা পালন করে। এবং বাংলাদেশের আরেকটি বিষয় সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা আমরা আমি দেখি, লিঙ্গের সাইজ নিয়ে তারা খুব বেশি ব্যস্ত হয়, কতটুকু মোটা, এটা দিয়ে আসলে হবে কি না। অনেকে এই ধরনের প্রশ্ন করে যে আমার লিঙ্গ তো চিকন ছোট, হ্যাঁ এটা হলো চার ইঞ্চি ছোট, আবার অনেকে বলে এটা আমার অনেক বড়, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না। এই বিষয়গুলো নিয়ে যখন অতিরিক্ত পরিমাণে আপনারা ভাবেন, ঠিক তখনই কিন্তু আপনার মানসিক সমস্যা, মানসিক যে অ্যাংজাইটি সেটা তৈরি হয় এবং সেটি আপনার পারফরমেন্স অ্যাংজাইটি হয়। সেক্ষেত্রে আপনার যে পার্টনার থাকে তার সাথে আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনি কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে পারেন না। সো এই ধরনের সমস্যাগুলো হয়। যাদের এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে প্রপার যে ট্রিটমেন্ট, সেক্ষেত্রে রিল্যাক্সেশন এক্সারসাইজ করাতে হয় এবং এর সাথে সাথে যদি কনফ্লিক্ট থাকে, ফ্যামিলি কনফ্লিক্ট, সেক্ষেত্রে কাপল কাউন্সেলিং অথবা ফ্যামিলি কাউন্সেলিং করাতে হয়। অনেক সময় সেক্স এডুকেশন দেওয়ার দরকার হয়, বিভিন্ন রকমের সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দেওয়া দরকার হয়। কেননা দেখা যায় যে তার পাস্টে কিছু ট্রমা বা মানসিক আঘাতের কারণে তার সেক্সুয়াল এই যে প্রবলেমগুলো তৈরি হচ্ছে।
সিবিটি খুব ভালো কাজ করে। অনেক ক্ষেত্রে যে সেক্স থেরাপি, বিভিন্ন রকমের টেকনিকগুলো তাদের শেখানো, পোস্চার শেখানো, তারপর ফোর প্লেগুলো শেখানো। অনেক সময় দেখা যায় যে আপনারা অনেক ক্ষেত্রে জানেন start and stop technique, squeeze technique, এই যে টেকনিকগুলো আছে সেগুলো টোটালটাই থেরাপির আওতায় পড়ে এবং সেক্স থেরাপি এই ক্ষেত্রে দরকার হয়ে পড়ে। সো এই বিষয়টি আমি জানাতে চাচ্ছিলাম যে যেহেতু আমি বাংলাদেশে প্র্যাকটিস করি, যারা এই ধরনের সেক্সুয়াল প্রবলেম নিয়ে আসে তাদের এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতকে আমরা অবশ্যই গ্রহণযোগ্য এবং মূল্যবান মনে করি। আপনারা পজিটিভভাবে স্ট্রাকচার ওয়েতে আপনাদের কোনো প্রশ্ন থাকলে, আপনাদের কোনো শেয়ারিং থাকলে নির্দ্বিধায় করবেন আশা রাখি। এই এই বলে আমি আমার আজকের এই ডিসকাশন শেষ করছি। আমি ছিলাম ক্লিনিক্যাল কাউন্সেলিং এবং সেক্স থেরাপিস্ট Raju Akon. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।